শ্যামনগর উপকূলে। দেখতে পাচ্ছেন এই গত তিন দিন ধরেই কিন্তু টানা বৃষ্টি হচ্ছে এবং পুরো মানুষ কিন্তু বিপর্যস্ত অবস্থায় রয়েছে। এবং আমি এই মুহূর্তে রয়েছে শ্যামনগর উপকূলের যে বুড়িগোয়ালিনীর কলবাড়ি বাজার, সেই কলবাড়ি বাজারে কিন্তু আমি রয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানকার মানুষজন কিন্তু খুবই বিপর্যস্ত অবস্থায় রয়েছে। সব মিলিয়ে এই যে কলবাড়ি বাজারে আমি এই মুহূর্তে রয়েছি একটা মাছের আড়তে এবং দেখতে পাচ্ছেন যে এই মাছের আড়তটা কিন্তু চুনা নদীর খুবই পাশেই। সব মিলিয়ে এই যে এখানকার যে মানুষ এবং সেই সব মানুষ কিন্তু বৃষ্টির মধ্যেও বিপর্যস্ত হয়ে পড়েছে। সব মিলিয়ে তারাও কিন্তু বাজারে আসছে এবং তারা সব মিলিয়ে কিন্তু আম, অনেক বিপর্যস্ত অবস্থায়। এবং আবহাওয়ার খবর আমরা যেমনটা দেখেছি যে গত তিন দিন ধরেই কিন্তু টানা বৃষ্টিপাত হচ্ছে। সব মিলিয়ে আহ, মানুষজন কিন্তু আহ, আহ, বাইরে বের হতে পারলেও তারা কাজে যাইতে যেতে পারছেন না। সব মিলিয়ে কিন্তু মানুষজন কিন্তু অনেকটাই বিপর্যস্ত অবস্থায় রয়েছে। এবং সব মিলিয়ে আমরা যদি একটু জানাই আপনাদেরকে যে আবহাওয়ার খবরাখবর, তাহলে আপনারা জানতে পারবেন যে আহ যে গভীর নিম্নচাপের কারণে দেশের সব বিভাগের অধিকাংশ স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং সেটাই কিন্তু হচ্ছে। এবং গত তিন দিন ধরেই কিন্তু শ্যামনগর উপকূলে বৃষ্টিপাত হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সব মিলিয়ে এখানকার মানুষজন কিন্তু অনেকটা বিপর্যস্ত অবস্থায় রয়েছে এবং বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, নিম্ন আয়ের মানুষ রয়েছে, তারা কিন্তু অনেকটাই বিপর্যস্ত অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানকার মানুষজন তারা কিন্তু সবাই কাজের ওপর নির্ভরশীল, তারা কিন্তু সবাই খেটে খাওয়া মানুষ, সব মিলিয়ে তারা কিন্তু অনেকটাই বিপর্যস্ত অবস্থায় রয়েছে। এবং অনেকে অনেক জায়গায় কিন্তু মানে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং আমরা যেমনটা দেখেছি সোশ্যাল মিডিয়াতে এবং অনেক মিডিয়া হাউসে দেখেছি, কিন্তু কক্সবাজারে অতি বৃষ্টির কারণে কিন্তু রাস্তাঘাটের পানি কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। এবং সব মিলিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি যে চুনা নদীতে, চুনা নদীর খুবই পাশে এবং চুনা নদীর পানিও কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সব মিলিয়ে আজকে যে আহ শনিবার যে আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আমরা জেনেছি যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন এলাকার অবস্থানরত নিম্নচাপটি ঘনীভূত হয়ে স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়ে যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছিল। এবং আমরা যেমনটা আবহাওয়া অফিসের আহ মানে পূর্বাভাস মধ্যে জানতে পেরেছি যে যে গভীর নিম্নচাপটি কিন্তু যশোর হয়ে কিন্তু এদিকে অবস্থান করছে। সব মিলিয়ে এবং এটি বর্তমানে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন বাংলাদেশের পশ্চিমাঞ্চলে অবস্থান করছে। এখন কিন্তু এই যে গভীর নিম্নচাপটি সেটা কিন্তু দক্ষিণ পশ্চিমাঞ্চলের কিন্তু অবস্থান করছে এবং আরো পশ্চিম উত্তর পশ্চিম দিকে কিন্তু অগ্রসর হতে পারে। এবং এই নিম্নচাপটি কিন্তু আবহাওয়া অফিসের মতে কিন্তু যে নিম্নচাপটা কিন্তু পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে কিন্তু অগ্রসর হতে পারে। এবং মৌসুমী বায়ুর অক্ষের বর্ধাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার ও গভীর স্থল নিম্নচাপের কেন্দ্রস্থল। এবং এই এখান থেকে কিন্তু আহ নিম্নচাপটি সৃষ্টি হয়েছে এবং নিম্নচাপটি সৃষ্টি হয়ে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ভারী ভারী কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে সেই সকাল থেকে এবং কালকে সারা রাতও কিন্তু আহ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। শুধু কালকে আজকে নয় এবং গত দুই দিন ধরেই কিন্তু উপকূলে কিন্তু বৃষ্টির মাত্রা বেড়েই চলেছে এবং সব মিলে কিন্তু এখানকার মানুষজন তারা কিন্তু আহ তারা কিন্তু খুবই আহ মানে বিপর্যস্ত অবস্থায় রয়েছে। এবং সব মিলে আমরা এই মুহূর্তে রয়েছি কলবাড়ি বাজারে। কলবাড়ি বাজারটা কিন্তু সেই চুনা নদীর ধারেই দেখতে পাচ্ছেন যে আমার ওপাশে কিন্তু চুনা নদী এবং চুনা নদীর পানির জোয়ারের পানিও কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং সব মিলিয়ে এখানকার মানুষজন কিন্তু অনেকটা বিপর্যস্ত অবস্থায় রয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি দ্য এডিটর্সে। আমি এই মুহূর্তে রয়েছি শ্যামনগর উপকূলে এবং শ্যামনগর উপকূলের যে কলবাড়ি বাজার বুড়ি গোয়ালিনী, সেই বুড়ি গোয়ালিনীর কলবাড়ি বাজারে কিন্তু আমরা ইতিমধ্যে এডিটর্সের লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন এখানকার খেটে খাওয়া মানুষ তারা কিন্তু ইতিমধ্যে তারা তাদের যে মাছ মাছ নিয়ে এসে তারা কিন্তু তাদের মানে যে বাজারে সেখানে বিক্রি করছে। সব মিলিয়ে এখানকার মানুষজন কিন্তু অনেকটা বিপর্যস্ত অবস্থায় রয়েছে এবং অনেকে কিন্তু ঘর থেকে বের হতে পারছেন না এবং দেখতে পাচ্ছেন যে সেই সকাল থেকেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং বৃষ্টি কিন্তু বেড়েই চলেছে, ক্রমান্বয়ে বৃষ্টি বেড়েই চলেছে। বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানকার মানুষজন কিন্তু অনেকটাই আহ আহ ঘর থেকে বের হতে পারছেন এবং তারা কিন্তু একটা আশ্রয়ে রয়েছে এবং সব মিলিয়ে যে বৃষ্টির মাত্রা বেড়ে চলেছে এবং সাথে সাথে কিন্তু নদীর পানিও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং দর্শক, আমরা আরো যদি একটু জানিয়ে রাখি আপনাদের তাহলে জানবেন এবং ষোলোই সেপ্টেম্বরের যে তথ্য অনুযায়ী রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রপাত বৃষ্টি হতে পারে। এবং আমরা জেনেছি যে আমরা দেখেছি কালকে রাতেই কিন্তু শ্যামনগর উপকূলেও দমকা হাওয়া হয়েছে, আহ দমকা হাওয়া হয়েছে এবং বজ্রপাতও কিন্তু হয়েছে। এবং সব মিলে কিন্তু এই যে শ্যামনগর উপকূল, উপকূলটা কিন্তু এখানেও কিন্তু হালকা হালকা বাতাস বইছে এবং দেখতে পাচ্ছেন যদি আমি আপনাদের দেখাই তাহলে বাতাস কিন্তু হালকা হালকা বাতাস বইছে সব মিলে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু ক্রমশ বাড়তেই আছে। এবং সব মিলে গত তিন দিন ধরে কিন্তু উপকূল, শ্যামনগর উপকূলে কিন্তু বৃষ্টির মাত্রা বেড়েই চলেছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছে শ্যামনগর কল কলবাড়ি বাজার, যে চুনা নদীর পাশেই যে কলবাড়ি বাজার, সেই বাজারে কিন্তু আমরা অবস্থান করছি। এবং এখানকার মানুষজন দেখতে পাচ্ছেন যে কতটাই বিপর্যস্ত অবস্থা রয়েছে এবং তাদের নিজের যে কাজ বাজ করেই তারা কিন্তু যে মাছ বিক্রয়ের জন্য এই মাছের আড়তে আসেন এবং দেখতে পাচ্ছেন যে কতটা বিপর্যস্ত অবস্থায় তারা রয়েছে। এবং এই শ্যামনগর উপকূল থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি দ্য এডিটর্সে কে কোথা থেকে দেখছেন জানাবেন। এবং এই মুহূর্তে আপনারা যারা আমাদের সাথে আছেন তারা অবশ্যই আপনাদের মন্তব্য করতে পারেন যে আপনার এলাকার আবহাওয়ার খবরাখবর কেমন এবং কেমন বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়ার অবস্থাটা কেমন। সব মিলিয়ে আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি দ্য এডিটর্সে। দর্শক, গত তিন দিন ধরে কিন্তু মাঝারি বৃষ্টি হতেই হচ্ছেই, মানে মানে হচ্ছে, বরাবরই হচ্ছে এবং ক্রমশ কিন্তু বাড়ছে। এবং এই বৃষ্টি দেখতে পাচ্ছি যে গুড়ি গুড়ি সেই সকাল থেকেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি কিন্তু ক্রমশই বাড়ছে। সব মিলিয়ে কিন্তু বাতাসের হালকা বাতাসের বেগও আমরা দেখতে পাচ্ছি। বাতাস কিন্তু বাতাসে গাছপালা কিন্তু নড়ছে। সব মিলে বাতাসের বেগটাও হালকা বৃদ্ধি পাচ্ছে। সব মিলে যে গভীর নিম্নচাপটা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে ধাবিত হচ্ছে এবং আমরা এই মুহূর্তে রয়েছি শ্যামনগর উপকূলে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ অবস্থা এবং আবহাওয়ার যে সর্বশেষ অবস্থা এবং আবহাওয়ার সর্বশেষ অবস্থা জানতে The Editors-এর সঙ্গে থাকবেন এবং The Editors-এর ইউটিউব এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।